ফুলবাড়ীতে জমি থেকে জোরপূর্বক ধান নিয়ে যাওয়ার অভিযোগ। মোহাম্মদ সামিউল ইসলামের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার খয়েরবাড়ি ইউনিয়নের আকিলাপাড়া গ্রামে জমি থেকে জোরপূর্বক ধান উঠিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ প্রতিপক্ষের বিরুদ্ধে। আকিলাপাড়া গ্রামের মৃত জাহান আলী মণ্ডলের পুত্র মোজাম্মেল হকের থানায় দায়েরকৃত অভিযোগ সূত্রে জানা যায়, দশ ডিসেম্বর দুপুর আনুমানিক বারোটার দিকে প্রতিপক্ষ মাহাবুর রশিদ, মোশারেফ হোসেন, মাহফুজ, নুরুল ইসলাম, আলাল, দুলাল, সুজন, সুমন, পারুল, জিন্না, রওশনারা, নুরনাহার, জেসমিন, মাহমুদা, মুন্নিসহ অজ্ঞাত আরও বিশ জন ব্যক্তি মোজাম্মেল হকের পৈতৃক সূত্রে ভোগ দখল করা জমিতে লাগানো ধানগুলো নিয়ে যায়। মোজাম্মেল হক জানান, ধানগুলো পাকার পর শুকানোর জন্য কেটে মাঠে রেখে দিই। এমন্ত অবস্থায় বিবাদীগণ লোকবল নিয়ে এসে আমাদের ধানগুলো উঠিয়ে নিয়ে যায়। বর্ণিত এক নং বিবাদী উক্ত জমি নিয়ে আদালতে একটি বাটোয়ারা মামলা করেছে। মামলার রায় ছাড়াই তারা লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে জমিতে প্রবেশ করে ধানগুলো উঠিয়ে নিয়ে গেছে। এমন্ত অবস্থায় বাদী মোজাম্মেল আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে করে বিঘ্নতা না ঘটে সেদিকে খেয়াল রেখে আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুলবাড়ী থানায় অভিযোগ দায়ের করে সুষ্ঠু বিচার চেয়েছেন। এ বিষয়ে ফুলবাড়ী থানার officer in charge A K M Mohibul Islam জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত চলছে। তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। Imam Hasan, E television.